মাত্র পঁচিশশো টাকা নিয়ে আমি ব্যবসায় শুরু করছি।
পঁচিশশো টাকা নিয়ে।
হ্যাঁ, ওখানে আমি পার ডে সেল দিছি ষাট থেকে সত্তর হাজার টাকা পার ডে সেল দিছি।
আসেন ভাই, এই যে দেখেন দেশি হাঁস আছে, কালো বুনা, লাল বুনা আছে, চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে।
আগে যাইতো তো পার ডে তো ষাট পঁয়ষট্টিটা হাঁসও বিক্রি করছি। আমি এক কেজি চাল পাটায় পিষে এনেও ফেলে দিয়ে গেছি, বিক্রি করতে পারি না।
কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বেসিক্যালি আজকে আমি ট্রাই করবো হচ্ছে ভাইরাল কাজল আপার হাঁসের মাংস, গরু মাংস লাল বোনা, গরু মাংস কালা বোনা, এবং তার সাথে আপনাদেরকে জানাবো ভাইরাল কাজল আপার নতুন ঠিকানা। তিনি কিন্তু তার ফুড কার্টটা নতুন ঠিকানায় ওপেন করেছে। সো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো এই সেই আমাদের ভাইরাল কাজল আপা। তো আপা কেমন আছেন আপনি?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপা আপনি কি রান্না করতেছেন? একদম গ্রাম ছুটে গেছে।
এটা হচ্ছে হাঁসের মশলা।
হাঁসের মশলা। এখন কি হাঁস রান্না করবেন?
এখন হাঁস রান্না করবো ভাই।
দেশি হাঁস নাকি আবার হচ্ছে আপনার রাজহাঁস?
না না, দেশি হাঁস রান্না করবো, রাজা হাঁস রান্না করছি।
দেশি পাতি হাঁস রান্না করবেন।
হুম,
তো আপা এখানে কি স্পেশাল মশলা আছে?
স্পেশাল শুধু বাটা মশলা, আর কিছুই না। এটা হচ্ছে বাটা মশলা, ঘরোয়া যে একটা বাটা মশলা, এটাই হচ্ছে স্পেশাল।
তাছাড়া তেমন কোনো স্পেশাল কিছু নাই।
না না, তেমন কোনো স্পেশাল নাই।
তাহলে এত সুস্বাদু হয় কেমনে? এর আগে তো আমি আপনার খাবার খাইছি।
এত সুস্বাদু হচ্ছে, মানে আমি বাটা মশলাটা ইউজ করি, যে ঘরোয়া যে একটা রান্না, ওইটাই আমার স্পেশাল।
হাতের একটা জাদু না?
হ্যাঁ, এটাই। আমি রেডিমেড মশলা কখনো ইউজ করি না, আমি সম্পূর্ণটাই বাটা মশলা ইউজ করি।
হাঁসটা দিয়ে দিচ্ছেন না?
হুম,
এখানে টোটাল কয়টা হাঁস দিচ্ছেন?
পাঁচ পিস
পাঁচটা হাঁস। ডেলি এখন আপনাদের কতগুলো হাঁস যায়?
এখানে হাঁস যাবে প্রতিদিন আমার দশ পিস পনেরো পিস হাঁস এখানে যায়।
দশ পনেরোটা। আগে তো অনেক যাইতো,
আগে যাইতো তো পার ডে তো ষাট পঁয়ষট্টিটা হাঁসও বিক্রি করছি।
এখন হঠাৎ করে গ্যাপ, কারণ কি?
বাজারটা ভেঙে দিছে, স্থান পরিবর্তন।
সমস্যা নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ক্রাউড জমে গেছে, অলরেডি কাস্টমার আসা শুরু করছে। আসলে তার হাতের জাদুর কারণে কিন্তু মানুষ এত দূর থেকে চলে আসে। হয়তো লোকেশন চেঞ্জ হয়েছে, বাট সবাই কিন্তু আবার এখানে চলে আসতেছে। তো আপনার নতুন ঠিকানাটা একটু বলবেন?
হ্যাঁ, নতুন ঠিকানা হচ্ছে মেট্রো এক নম্বর স্টেশনের পশ্চিম পাশে জামাই বাজার।
জামাই বাজার। আর দোকানের নাম তো সবাই জানেনি, কাজল আপার পিঠাঘর।
হ্যাঁ,
তো আপা আপনাদের আগের দোকান তো ভেঙে দিয়েছিল, তো কতদিনের মতো বসেছিলেন?
ছয় মাস।
ছয় মাস। কোনো প্রকার মানে ইনকাম টিনকাম কোনো কিছু ছিল না, বসা অবস্থায় ছিলেন, ভেঙে পড়েন নাই?
না ভাই, বসা অবস্থায় ছিলাম, আশায় ছিলাম আশায় ছিলাম ওই বাজারটা আবার বসবে, কবে আবার বসবে, এই এই করে বসে, আজ বসে কাল বসে, আর বাজারটা বসে নাই। এই করে আমি ছয় মাসই ঢাকা শহরে বসায় আমি আর্থিক দিক থেকে খুবই ভেঙে পড়ছিলাম। আবার ইনশাল্লাহ এখানে শুরু করি, ইনশাল্লাহ আবার এখান থেকে কিছু করব, এটাই আশা নিয়ে এখানে আসা।
তো আপনি যখন ব্যবসাটা প্রথমে শুরু করেছিলেন কত টাকা পুঁজিতে শুরু করেছিলেন একটু যদি বলতেন?
আমি ব্যবসা যখন শুরু থেকে, একেবারে শুরু থেকে মাত্র পঁচিশশো টাকা নিয়ে আমি ব্যবসায় শুরু করছি।
পঁচিশশো টাকা নিয়ে
হ্যাঁ, ওখানে আমি পার ডে সেল দিছি ষাট থেকে সত্তর হাজার টাকা পার ডে সেল দিছি।
Per day.
হুম, per day sell দিছি। এখন সেই ভরসায় ইনশাল্লাহ এখানেই আসছি। আমি ভেঙে পড়ি নাই, হতাশা হই নাই, আমি এতটুকু ভাবছি যে ইনশাল্লাহ আমি ব্যবসা আবার দাঁড় হবো। তা আমি সেই সীমিত পুঁজি নিয়ে এখানে আবার আসছি।
তো আপা আপনার গ্রামের বাড়ি যেন কই?
আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ মকসুদপুর।
গোপালগঞ্জ থেকে এসে আপনি উত্তরা বিজনেস করতেছেন, কিভাবে কিভাবে স্টার্ট করেন একটু যদি বলতেন। অনেকে কিন্তু আপনার এই গল্প শুনে ইন্সপায়ার হবে, অনেকে দেখা যাবে ব্যবসা শুরু করবে।
আমি যে সময় আমি ছিলাম গৃহিণী, আমি একটু একটা ব্যবসায় অনেক টাকা মার খাওয়ার পরে আমি এখানে আসছি, ঢাকা শহরে আসছি। কিন্তু এই ব্যবসা যে করবো এটা আমার কখনো মাথায় ছিল না।
পরে কিভাবে কিভাবে এটা শুরু করলেন?
যে মানে খুবই একটা আর্থিকের দিক থেকে আমি খুবই কষ্ট নিয়ে আসছি। তা আমার এক ভাই বলছিল কি যে চাপড়ি দেন, শুধু আমি বিক্রি করতাম চাপড়ি আর ভর্তা এই দিয়ে। আমি এটা হচ্ছে উত্তরা Diabari Bou Bazar.
কোন জায়গায় এটা?
আমি এক কেজি চাল পাটায় পিষে এনেও ফেলে দিয়ে গেছি, বিক্রি করতে পারি না। আমি প্রথম দিন বিক্রি করছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা প্রথম দিন থেকে বিক্রি হয়েছে। আমি লাস্ট পর্যন্ত ওখানে ষাট হাজার টাকা আমি বিক্রি করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা শুনে খুবই ভালো লাগলো যে মানুষ শুরু করে অল্প দিয়ে বাট শেষটা করে কিন্তু অনেক বিশাল আকারে। আপা আপনি কি রান্নাতে টেস্টিং সল্ট ইউজ করেন?
না ভাই, কখনো আমি রান্নাতে টেস্টি সল্ট ইউজ করি না। এটা হচ্ছে আমার বাটা মশলা।
এই রান্নাটা হতে কতক্ষণ লাগবে?
এই রান্নাটা হতে ভাই তাও মিনিমাম এক ঘন্টা সময় লাগবে। দেশি হাঁসটা, হ্যাঁ দেশি হাঁসটা অনেক বড় হাঁস।
এক ঘন্টা লাগবে।
আমি ছোটো হাঁস কখনো ট্রাই করি না। একটা লেগ পিস দেখলে বুঝতে পারবেন হাঁসটা কত বড় হবে।
হ্যাঁ, হাঁসটা অনেক বড়।
দেশি হাঁসটা আমি রান্না করে অনেক সময় মেরে, তা দ্রুত রান্না করি না আমি। দ্রুত রান্না করলে পরে অনেক কিছু দিয়ে সেদ্ধ করা যায়, আমি ওইটা করি না। আমি মানে আগুন দিয়ে সেদ্ধ করতে চাই, একটু সময় নিয়ে সেদ্ধ করতে চাই, যার দিয়ে হাঁসটার টেস্ট হয়।
তো যাই হোক, রান্নাটা আমরা কিছুক্ষণ পর আপনাদেরকে আরও দেখাবো। তার আগে আপনাদেরকে আরও দেখে এখানে কি কি পাওয়া যায়, এখানে কি কি পাওয়া যায় একটু কাইন্ডলি এক এক করে দেখান তাবু।
এটা হচ্ছে দেশি হাঁস।
দেশি হাঁসের প্রাইস কত করে?
দেশি হাঁসের প্রাইস তো হচ্ছে হলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আমরা কি কি পাচ্ছি এখানে টোটাল?
এখানে পাবেন একটা লেগ, লেগের সাথে আর সব কিছু মিলে চার থেকে পাঁচ পিস।
মানে হাড় মাংস সব কিছু মিশিয়ে পাঁচ পিস।
হ্যাঁ, আর মাংস। হুম,
তারপরে এখানে কি এটা?
এটা হচ্ছে গরু কালো ভুনা।
গরুর কালো বোনা। এটা নিশ্চয়ই কালো জিরাতে কালো করছেন আপনি,
না না ভাইয়া, আমি কখনো কালিজিরা ইউজ করি না। আমি মশলা ভাজেই আর কি আস্তে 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 ভাজেই ফ্রাই করা হয়েছে মশলা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন কুক করতে করতে কালো করছেন এটা একদম অর্গানিকভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে দেখা যায় আবার রসুনও দিচ্ছেন, একটু ডিফারেন্ট করছেন আর কি।
হ্যাঁ, রসুন সহই দিছি।
প্রাইস কত
দুশো পঞ্চাশ টাকা, ছয় থেকে সাত পিস হবে।
টোটাল? কয় পিস পাবো এখানে? একটু কাইন্ডলি এক প্লেট তুলে দেখেন তো, তুললে একদম অ্যাকচুয়াল কোয়ান্টিটি বুঝতে পারবো।
এটার প্লেটের দাম হচ্ছে আড়াইশো টাকা। এখানে ছয় থেকে সাত পিস গোশ আছে।
তো আপনারা কোয়ান্টিটি ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কোয়ান্টিটি প্রপারভাবে আমি বুঝতে পেরেছি। তারপরে এখানে কি, এটার কি?
এটা হচ্ছে বট ভাজি।
বটবাজি। বটবাজি প্রাইস কত করে?
বট ভাজির প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। একটু কষ্ট করে কোয়ান্টিটি দেখান।
হুম, এটা তো গরু,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
এটা শুধু মোটা বটি।
কোয়ান্টিটি মোটা বট, কোনো প্রকার পাতলা বট ইউজ করেন না।
না না, পাটা পাতলা আনি না, ইউজ করবো কেমনে? আমি পাতলা বস কখনো ইউজ করি না। পাতলা বট যদি এক পিস এখানে পাবেন, বিল না দিয়ে সোজা হেঁটে যাবেন, আপনাকে কেউ বলবেও না।
এখানে কি আপনি সরিষার তেল ইউজ করেন নাকি সয়াবিন তেল?
না, আমি সরিষার তেল ইউজ করি না, মানে হ্যাঁ রেগুলার যে সয়াবিন তেল এটা ইউজ করি।
রেগুলার যে সয়াবিন তেল সেটাই। অনেকে তো খোলা তেল ইউজ করে, আপনি কি কোনটা ইউজ করেন?
আমি তেল ইউজ করি তীর কিংবা রূপচাঁদা, এই দুটাই।
তারপর আর কি আছে একটু দেখান তো।
এটা হচ্ছে রাজাহাঁস।
রাজহাঁস, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে হলো দুশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস হবে।
মানে ওই দেশি হাঁসের মতোই
না, দেশি হাঁস পাঁচ থেকে ছয় পিস হয়, আর রাজা হাঁস হয় পাঁচ পিস।
পাঁচ পিস।
হ্যাঁ
দেশি হাঁসে এক পিস বেশি দেন, এখানে এক পিস কম দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এটার গোশ বেশি হাড় কম, এগুলোর হাড় বেশি গোশ কম, এই কারণে।
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আবার কি খাবার এখানে শেষ নাকি আরও আছে?
না, আরও আছে।
আরও আছে না?
হুম, এটা হচ্ছে বট ভুনা, একটা হচ্ছে ভাজি, একটা হচ্ছে ভুনা।
এটা কি? এটা বটই তো দেখা যায়, বট ভুনা। তো ভুনাটার প্রাইস কত, ভাজিটার প্রাইস কত?
ভুনা ভাজিটার প্রাইস হচ্ছে একশো আশি টাকার, ভুনাটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটার দাম আরো কম।
হ্যাঁ,
এটার দাম কম হওয়ার কারণ কি?
এটার কম হওয়ার কারণে এটা হচ্ছে গ্রেভি থাকে, আর ওটা হচ্ছে আস্তে আস্তে ভাজা করা হবে।
মানে ওটাতে কোয়ান্টিটি বেশি দিতে হয়, এটাতে দেখা যায় ঝোলটা চলে যায়, এজন্য কোয়ান্টিটি বেশি বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তবে এত সকল খাবার, এত সকল খাবার খাবো কি দিয়ে?
এর সাথে আছে ডিম চাপড়ি, ঝাল চাপড়ি, চালের রুটি, ছিটা রুটি, কালাই রুটি।
কোনটার প্রাইস কত?
কালাই রুটির প্রাইস হচ্ছে তিরিশ টাকা, চালের রুটির প্রাইস হচ্ছে দশ টাকা, ঝাল চাপড়ির প্রাইস হচ্ছে বিশ টাকা, ডিম চাপড়ির প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
তো যাক মাশাআল্লাহ খুবই ভালো। তো আপনি দোকানটা খুলেন কয়টায় আর বন্ধ করেন কয়টায়?
আমি ভাই এখানে সব কিছু রান্না বাড়া করে আমি সকাল দশটা বাজে এখানে আসি।
দশটার সময় আসেন, মানে এখানেই সব রান্না হবে, যা হবে মানুষের সামনে, কোনো প্রকার লুকোচুরি নাই।
হ্যাঁ, এখানেই সব রান্না। হ্যাঁ, আমি বাসার থেকে কখনো রান্না করে নিয়ে আসি না।
যাক মাশাআল্লাহ, এটা খুবই ভালো লাগছে। আপনার এখানে টোটাল স্টাফ আছে কতজন, কতজন কাজ করে আপনার সাথে?
আমার স্টাফ আছে এখানে পাঁচজন।
যাক মাশাআল্লাহ, অনেকের একটা কর্মসংস্থান হয়ে গেছে। তো আপনার জন্য অনেক দোয়া রইলো। তো আপনার খাবারগুলো এখন খেয়ে দেখি আপনার কথা কাজে মিল আছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্যামিলি মিলে সবাই মিলে খাচ্ছে। তো খাবারের টেস্ট কেমন?
জি অসাধারণ।
অসাধারণ।
হুম, দশের মধ্যে দশই পাবেন।
খাবার রেটিং কত দিবেন দশের মধ্যে? দশের মধ্যে দশ।
হ্যাঁ, ঝাল ঝাল একদম ঘরোয়া রান্না, কিশোরগঞ্জ থেকে।
আপনারা আসছেন কই থেকে? কিশোরগঞ্জ থেকে।
হুম, জি জি, না না না, এই জন্যই, খাবার জন্য।
শুধুমাত্র কি খাওয়ার উদ্দেশ্যে আসছেন নাকি অন্য কারণে? আপনারা এটা দেখছেন কোথায়?
এ মোবাইলে দেখলাম, ইউটিউবে।
মোবাইলে দেখছেন, ইউটিউবে। আপনাদের কাছে কেমন লাগছে? অসাধারণ না? তুমি খাও নাই মা? কেন তুমি খাও নাই কেন?
ও ঝাল খেতে পারে না তো।
তার জন্য খাইনি আর কি। তো বস অনেক কথা হলো, এখন খাবার ট্রাই করা যাক। খাবার ট্রাই করার আগে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই, উনি বলছে তারপর বলে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাপড়ি পিঠাটা, এর প্রাইস হচ্ছে বিশ টাকা। এটা কিন্তু অনেক ক্রিস্পি আর হালকা পাতলা কিন্তু টপিংস আছে। তো প্রাইস কিন্তু মোটামুটি খারাপ না, বিশ টাকা হিসাবে আমি মনে করি ওয়ার্থ ইট এটা। তারপরে যে দেখতে পাচ্ছেন সিটা রুটি, এর প্রাইসও বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গায় বিশ টাকা রাখে। তো এটা সব থেকে বেস্ট হয় দশ টাকা রাখলে, বাট সব জায়গায় যেহেতু বিশ টাকা রাখে আর সব কিছু প্রাইস যেহেতু বেশি, সেই অনুযায়ী ঠিক আছে, এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তারপরে যে চালের রুটি দেখতে পাচ্ছেন, চালের রুটি আমি অনেকগুলো নিচ্ছি, এগুলোর একটি প্রাইস হচ্ছে দশ টাকা, আর এগুলো কিন্তু অনেক সফট, আমি ধরেই বুঝতে পারছি। তারপর নিয়েছি গরু কালো বোনা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, টোটাল ছয় পিস আছে আর একটা রসুন আছে। এর প্রাইস পড়েছে দুশো পঞ্চাশ টাকা। আর কালো বোনার কালারটা কিন্তু অনেক জোস আসছে, একদম রাজশাহী স্টাইলের কালো বোনা, কিন্তু রাজশাহী স্টাইলের কালো বোনাতে রসুন থাকে না, বাট এখানে একটা রসুনও পাচ্ছি। তারপর নিয়েছি আমি ভাইরাল হাঁসের মাংস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা লেগ পিস, ইয়া বড় সাইজের একটা লেগ পিস। তারপরে এই যে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল ছয় পিস আমি পাইছি লেগ পিস সহ। আর গ্রেভিটা আপনাদের দেখাই, গ্রেভিটা দেখতে পাচ্ছেন একদম কালচে বর্ণের, এটা আসলে হাঁসের কালো বোনাটা আমি নিয়েছি। তো এর প্রাইস পড়েছে আড়াইশো টাকা, আমি মনে করি আড়াইশো টাকায় একদম ঠিকঠাক। তারপর নিয়েছি আমি বট ভাজা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বট, আর এগুলো কিন্তু সবগুলো মোটা মোটা বট, প্রাইস পড়েছে একশো আশি টাকা। তো যাই হোক ভাই, আমি লুপ সামলাইতে পারতেছি না, এখন ট্রাই করা যাক। তার আগে গ্রেভিটা একটু খেয়ে দেখি।
হুম, অস্থির কিন্তু। তো প্রথমে আমি ট্রাই করবো হচ্ছে চালের রুটি দিয়ে হাঁসের মাংস। তো গ্রেভিতে রুটিটা ভালোভাবে চুবিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম, টেস্ট কিন্তু পুরো মাথা নষ্ট, একদম জাল জাল লাল লাল জাল জাল মাংসটা এবং তার সাথে চালের রুটি, একদম পুরাই মাথা নষ্ট টেস্ট। আমি তো ভাই কাজল আপার খাবারের ফ্যান হয়ে গেলাম টোটালি। এর আগেও আমি খাবার খাইছি, এর আগে মোটামুটি লাগছিল আমার কাছে, বাট আজকে পুরাই অস্থির লাগতেছে। আর একটু খেয়ে দেখি। হুম, তো এই হাঁসের মাংস রেটিং আমি দিব ভাই দশের মধ্যে নয়, এটা মাস্ট রিকমেন্ডেড। তো তারপর ট্রাই করবো হচ্ছে আমি চাপড়ি দিয়ে হচ্ছে গরুর কালো বোনা। তো এক পিস মাংস এবং গ্রেভিতে চাপড়ি পিঠাটা ভালোভাবে মিশিয়ে বাইট হয়ে যাক। হুম, টেস্ট ভাই রিয়েলি গুড, অস্থির টেস্ট ভাই, একদম মনে হচ্ছে একদম ভাজা ভাজা মাংস খাচ্ছি। মানে ভাই কি বলবো, অস্থির একটা ফ্লেভার, অস্থির টেস্ট। কালাবোনার যদি আপনি অর্গানিক টেস্টে পেতে চান, আমি মনে করি কাজল আপার এখানে আপনার মাস্ট বি আসতে হবে। তো তারপর ট্রাই করবো হচ্ছে আমি বট। অনেকে কিন্তু বট লাইক করে না, বাট আমি কিন্তু বট খুবই পছন্দ করি। খানিকটা সিটা রুটি, বেশ খানিকটা বট নিয়ে বাইট হয়ে যাক। হুম, বটটা কিন্তু পুরাই মাথা নষ্ট, একদম লাল লাল জাল জাল টেস্ট ভাই, অস্থির। স্পাইসের পরিমাণ একটু বেশি, I think যারা স্পাইস পছন্দ করেন না তাদের জন্য এটা না, বাট যারা স্পাইস লাভার তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড। এবং যারা বট খেতে পছন্দ করেন তাদের কাছে তো ভাই এটা অনেক জোস লাগবে। তো যাই হোক ভাই, সবগুলো খাবারই আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এটা আসলে ভাই রিকমেন্ড করার মতো। তার কষ্টের কাহিনীগুলো শোনার পর এবং এই খাবারগুলো টেস্ট করার পর আপনি কখনো বলতে পারবেন না যে তার খাবার খারাপ। তার স্টোরিও যেরকম শোনার মতো, ইন্সপায়ার হওয়ার মতো, এবং তার সাথে খাবারটাও কিন্তু অনেক হেলদি এবং টেস্টি। তো অলরেডি এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is Z J over and out.